নির্বাচন আসে, মুখ্যমন্ত্রী নতুন নতুন করে আসেন এবং এসে হিন্দু বাঙালির প্রতি ওনাদের যে ভাওতা প্রেম, যেভাবে পুতিনা রাক্ষসী যেভাবে প্রেম ছিল, সেইভাবে এসে মুখ্যমন্ত্রী এখানে আমাদেরকে ভাওতা প্রেম দেখিয়ে যান বরাক উপত্যকার মানুষকে। কিন্তু বরাক উপত্যকার প্রতি সত্যিকারে যদি ওনাদের যদি কোনো দরদ থাকতো, ওনাদের যদি কোনো ভালোবাসা থাকতো, আজকের দিন পর্যন্ত বরাক উপত্যকার ডিমান্ড ছিল শিলচর রেলওয়ে স্টেশনের নাম ভাষা শহীদ স্টেশনের নামে হোক। আজকের দিন পর্যন্ত ওনারা সেটা করেননি। আজকে শিলচর বরাক উপত্যকার রাস্তাঘাট যে বেহাল অবস্থা, সে নিয়ে একবার ওনারা মুখ খুলেননি। আজকে সেক্রেটারিয়েট, মিনি সেক্রেটারিয়েট গত 10 বছর ধরে এখন পর্যন্ত 40% কাজ হয়নি। আজকে মহাসড়কের কাজ অর্ধসমাপ্ত হয়ে বসে আছে, সেই সব নিয়ে মুখ্যমন্ত্রীর কোনো কথা নেই। উনি এসে আবার নতুন করে হিন্দু বাঙালির দরদ দেখাচ্ছেন, কিন্তু মানুষ এটা ভালোভাবে বুঝে নিয়েছেন, ধলাইবাসী ভালোভাবে বুঝে নিয়েছেন যে ধলাইবাসী এবার উপনির্বাচনে সেটার জবাব, মুখ্য জবাব 13 তারিখে নির্বাচনে দেবেন। নিয়ে ব্যাপার হলো, আজকে <clears throat> মুখ্যমন্ত্রী গতকালকে ধলাইতে এসেছিলেন। মুখ্যমন্ত্রী তার আগে আপনাদের পত্রপত্রিকাতে আমরা যে মুখ্যমন্ত্রীর বয়ান দেখেছিলাম, উনি বলেছিলেন যে উনি উপনির্বাচনে প্রচারে আসবেন না, কারণ উপনির্বাচনে ওনার আসতে হবে না, ওনাদের জয় নিশ্চিন্ত। তাহলে আজকে মুখ্যমন্ত্রী কেন ধলাইতে দুই দুইটা সভা করতে হলো? মুখ্যমন্ত্রীটা টের পেয়ে নিয়েছেন যে ধলাইতে এবার উপনির্বাচনে ওনাদের হার নিশ্চিন্ত। এবং উনি যে কথাটা বলছেন, আমরা কংগ্রেস দল বলেছিলাম যে ধলাইতে একমাত্র মন্ত্রী ছিল ওনাদের, 10 বছরের মন্ত্রী ছিল, যিনি পূর্ত বিভাগের মন্ত্রী ছিলেন পরিমল শুক্লবৈদ্য, উনি ধলাইকে আজকের দিন পর্যন্ত জঙ্গল বানিয়ে রেখেছেন, যেখানে রাস্তাঘাট নেই, যেখানে পানীয় জলের অভাব, যেখানে আপনার এখন পর্যন্ত নেটওয়ার্ক নেই, আমরা অরুণোদয় নামে মানুষকে হয়রানি করা হচ্ছে, সেসব আমরা আরও বলেছিলাম। আমরা বলেছিলাম যে ধলাইবাসীকে কেন এইসব সুবিধা থেকে বঞ্চিত রাখা হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী একটারও জবাব দিতে পারেননি। মুখ্যমন্ত্রী কি বললেন যে বাংলাদেশি বলে আমরা উনাদের প্রার্থীকে, আমরা বাংলাদেশি বলিনি, বাংলাদেশি বলেছেন উনাদের দলের সহসভাপতি অমিয়কান্তি দাস। এবং সেই অমিয় দাস যদি মিথ্যা কথা বলে থাকতেন, তাহলে কেন বিজেপি দল ওনাকে আবার গ্রহণ করলো? কেন বিজেপি দল ওনার উপর ব্যবস্থা নেয়নি? সেই কথাটাই আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি বলেছিলেন, আমাদের নিখিল ভারত কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক বলেছিলেন যে আমরা বলিনি যে নিহার দাসের ঠিকানা কোথায়, আমরা জানি ভারতীয় সংবিধান অনুযায়ী ভারতীয় নাগরিকই ভারতীয় মানে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন। কিন্তু মুখ্যমন্ত্রী উনার বক্তব্য এটা স্পষ্ট করে দিয়েছেন যে ওনারা এই নিহার দাসের মানে ভারতীয় নাগরিক নিয়ে ওনারা ইয়ে নয়। না হলে উনি কেন সাফাই দেননি যে উনি ভারতীয় নাগরিক, এবং উনি কেন বলেননি যে অমিয় দাস মিথ্যা কথা বলেছেন, বা অমিয় দাসের উপর কেন বিজেপি দল ব্যবস্থা নেয়নি এখনও? কেন ওনারা ভয়ে অমিয় দাসকে নিয়ে ওনাদের মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া এসে অমিয় দাসের নমিনেশন আবার প্রত্যাহার করতে হলো? ওনারা ভালোভাবে টের পেয়ে নিয়েছেন যে এবারে ধলাইতে নির্বাচনে ওনাদের কোনো মুদ্রা নেই, ওনাদের কোনো মানে ইস্তাহার নেই যে ওনারা ধলাইতে আজকের দিন পর্যন্ত 30 বছরের মন্ত্রী ছিলেন পরিমল শুক্লবৈদ্যবাবু, একটা উদাহরণ দিতে পারেননি মুখ্যমন্ত্রী এসে যে ওনার দলের মন্ত্রী এই ধলাই সমষ্টিতে কি কাজ করেছেন।
সেই জন্য ওনারা মানুষকে বোকা বানানোর জন্য কংগ্রেসের ওপর দোষ দিয়ে দিয়েছেন। আমরা কংগ্রেস দল একবারও বলিনি যে নিহার দাস বাংলাদেশি না ভারতীয় নাগরিক। আমরা জানি সংবিধান অনুযায়ী ভারতীয় নাগরিকরাই প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন। তাই কেন মুখ্যমন্ত্রী স্পষ্ট করেননি, সেটা আমরা জবাব চাই আপনাদের মাধ্যমে। মুখ্যমন্ত্রী কেন এটা বলেননি যে না, নিহার দাস ভারতীয় নাগরিক, সেটা তো একবারও বলেননি। মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা আবার বাংলাদেশি বলছি, আমরা তো কাউকে বাংলাদেশি বলিনি। উনার দলের সহসভাপতি বলেছেন, সেই সভাপতিকে ওনারা আবার গ্রহণ করে নিয়েছেন, সেই সহসভাপতিকে। আজকে উনি বলেছেন, মুখ্যমন্ত্রী বলেছেন যে বরাক উপত্যকা হিন্দু বাঙালিদেরকে আমরা কংগ্রেস দল বিপদের দিকে নিয়ে যাচ্ছে, কিন্তু কংগ্রেস দল তো বিপদের দিকে নিয়ে যায়নি। বিজেপি ক্ষমতায় আসার পর, হেমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে সরকার আসার পর, আজকে যেখানে 15টা আসন ছিল, যেখান থেকে 15টা লোক এখান থেকে নেতৃত্ব দিয়েছিল, সেই জায়গাতে আজকে ওনারা দুইটা আসন করেছেন। আজকে হিন্দু বাঙালিদেরকে কিভাবে রাজনৈতিক মেরুদণ্ড শেষ করা যায়, সেটাই ওনাদের লক্ষ্য। আজকে রাজনৈতিকভাবে ক্ষমতা শূন্য করা হয়েছে। আজকে বরাক উপত্যকা থেকে একটা মাত্র মন্ত্রী ছিল পরিমল শুক্লবৈদ্য, সেই মন্ত্রিত্বটাও কর্তন করে আজকের দিন পর্যন্ত ওনারা কোনো মন্ত্রী দেননি। তো হিন্দু বাঙালি এবং বরাক ভ্যালিকে যদি রাজনৈতিকভাবে, সামাজিকভাবে যদি ক্ষমতা যদি শেষ করা হচ্ছে, তো এই বর্তমান সরকার হেমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে হিন্দু বাঙালিদের অস্তিত্ব নষ্ট শেষ করা হচ্ছে। আজকে চাকরির ক্ষেত্রে যদি দেখা যায়, তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর চাকরির ক্ষেত্রে 0.2% চাকরিও বরাক উপত্যকা থেকে দেওয়া হয়নি। কেন বরাকের প্রতি এত বৈষম্য? উনাদের দোষ রাখার জন্য ওনারা কংগ্রেস দলের উপর আবার দোষ দিচ্ছেন, কিন্তু কংগ্রেস ক্ষমতা থাকার সময় তৃতীয় শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর চাকরি বরাক উপত্যকার মানুষই বরাক উপত্যকাতে পেয়েছেন, স্থানীয়ভাবে সেইগুলো চাকরি দেওয়া হয়েছে। বরাক উপত্যকাতে 15 জন বিধায়ক ছিলেন, চারজন মন্ত্রী ছিলেন। আজকে ওনাদের দলে একটা মাত্র মন্ত্রী নেই আমাদের বরাক উপত্যকা থেকে। তাই মুখ্যমন্ত্রী বরাক উপত্যকাতে ভোট চাওয়ার ওনার কোনো অধিকার নেই।